ভারত বাংলাদেশ প্রথম টেস্ট শেষ হয়ে গেল মাত্র 3.5 দিনে। ভারত বাংলাদেশকে 280 রানের ব্যবধানে পরাজিত করে সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেল। প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে ভারত সংগ্রহ করে 376 রান। দলের হয়ে নির্ভরযোগ্য ব্যাটিং করেন রবিচন্দ্রন অশ্বিন 113 রান এবং রবীন্দ্র জাদেজা 86 রান। বাংলাদেশের হয়ে 5টি উইকেট শিকার করেন এইচ মাহমুদ। জবাবে ব্যাট করতে নেমে ব্যাটিং বিপর্যয়ের মুখে পড়ে বাংলাদেশ। প্রথম ইনিংসে বাংলাদেশ মাত্র 149 রান তুলতে সক্ষম হয় এবং 227 রানের বিশাল রানের লিড ভারতের কাছে কনসিড করে। ভারতের হয়ে 4 উইকেট শিকার করেন জসপ্রীত বুমরা। ফলোয়ার না করিয়ে দ্বিতীয় ইনিংসে শুভমান গিলের 119 এবং ঋষভ পান্তের 109 রানের চওড়া ব্যাটের উপর ভর করে 4 উইকেটের বিনিময়ে 287 রানের ইনিংস ডিক্লেয়ার করে দেয় ভারত। বাংলাদেশি কোনো বলার সেরকমভাবে দাগিয়ে ফেলতে পারেনি। বাংলাদেশকে জেতার জন্য ভারত 515 রানের বিশাল পাহাড় সমান টার্গেট সেট করে। ব্যাট করতে নেমে শুরুটা ভালো করেছিল বাংলাদেশ, কিন্তু তারপরেই নিয়মিত ব্যবধানে উইকেট পড়তে শুরু করে। 234 রানে গুটিয়ে গিয়ে 280 রানের বিশাল ব্যবধানে হার স্বীকার করে বাংলাদেশ। চতুর্থ ইনিংসে বাংলাদেশকে একাই শেষ করে দেয় প্রথম ইনিংসে ব্যাট হাতে নায়ক রবিচন্দ্রন অশ্বিন। দলের হয়ে রবিচন্দ্রন অশ্বিন 6টি উইকেট এবং তারই পার্টনার রবীন্দ্র জাদেজা 3টি উইকেট শিকার করে। প্রথম টেস্টে বাংলাদেশ ভারতের বিরুদ্ধে কোনো বিভাগেই সেরকমভাবে এঁটে উঠতে পারেনি। দলীয় অধিনায়ক শান্ত 82 রানের প্রতিরোধযোগ্য ইনিংস খেললেও তা বাংলাদেশের জন্য কোনো কাজেই আসেনি।